হাফ কাপ জলের মধ্যে আটা মিশিয়ে একদম বেকারির মতো খাস্তা মুচমুচে বিস্কুট কিন্তু আপনারা খুব সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারবেন। খুবই কম সময়ে এই বিস্কিটগুলো তৈরি হয়ে যাবে আর একবার বানিয়ে 2 মাস আপনারা অনায়াসে এই বিস্কিটগুলো সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। আপনারা চাইলে বিকেলের চায়ের সাথেও এই বিস্কিটগুলো পরিবেশন করতে পারবেন বা চাইলে বাচ্চাদের টিফিনেও কিন্তু অনায়াসে দিয়ে দিতে পারবেন। আটা দিয়ে তৈরি একদম হেলদি একটা বিস্কিটের রেসিপি আজকে শেয়ার করছি। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে নিই এই দারুণ স্বাদের খাস্তা মুচমুচে আটার বিস্কুট। তো বিস্কুট বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোলে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি। আপনারা যদি মিষ্টিটা একটু বেশি পছন্দ করেন তাহলে চিনি পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন, আর যদি কম পছন্দ করেন তাহলে কমিয়ে নেবেন। তো এখন এই চিনির মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ জল। এখানে আমি রুম টেম্পারেচারে থাকা জলটা নিয়েছি, না ঠান্ডা না গরম। একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। আচ্ছা, চিনিটাকে কিন্তু এখানে পুরোপুরি আমরা গলাবো না, একটু দানা দানা রেখে দেবো, এতে করে বিস্কিটের মধ্যে টেস্টটা কিন্তু খুব ভালো আসে। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টি জিনিসে একটু লবণ দিলে খেতে খুবই ভালো লাগে, তো একবার ট্রাই করে দেখবেন। এখন আমার কাছে ছিল কিছু সাদা তিল, তো 1 চামচের মতো এই সাদা তিলও আমি অ্যাড করে দিলাম। এটা একদমই অপশনাল, হাতের কাছে থাকলে দিয়ে দেবেন। এখন আমাদের বিস্কিটগুলোকে আরও বেশি খাস্তা মুচমুচে বানানোর জন্য এখানে আমি দিয়ে দিলাম 2 চামচ সুজি। সুজির পরিমাণটা কিন্তু খুব বেশি বাড়ানোর দরকার নেই, 2 চামচ দিলেই যথেষ্ট। এখন দিয়ে দিচ্ছি এখানে কিছু কুচি করা বাদাম, চিনে বাদাম। এখানে আমি একটু মিক্সারে হালকা একটু গুঁড়ো করে নিয়েছি, মানে দানা দানা আছে, হালকা একটু গুঁড়ো করে নিয়েছি। তো 2 টেবিল চামচের মতো এখানে চিনে বাদাম কুচি আছে, যেটা আমি দিয়ে দিলাম। বিস্কিটের মধ্যে চিনে বাদামের ফ্লেভারটা ভালো লাগে, তাই আমি অ্যাড করেছি। বাড়িতে বিস্কিট বানালে এই একটা সুবিধা, নিজেদের পছন্দ মতো যে কোনো টেস্টের বিস্কিটগুলো তৈরি করা যায়। তো একটু ভালো করে মিক্স করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে 1/4 কাপ সাদা তেল। মানে যতটা চিনি আর জল নিয়েছি তার অর্ধেকটা পরিমাণ এখানে আমি সাদা তেল অ্যাড করছি, ঠিক আছে? আপনারা চাইলে সাদা তেলের পরিবর্তে গলানো বাটার বা ঘি যে কোনো একটা ব্যবহার করতে পারবেন। তো আবারও সব কিছুকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। খেয়াল রাখবেন মেশাতে মেশাতে চিনিটা যেন পুরোপুরি গলে না যায়, আর গলে গেলেও কোনো অসুবিধা নেই। তো এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমি মেজারিং কাপে মেপে 2 কাপ আটা। এখানে আমি লাল আটাটা দিয়ে বিস্কিটগুলো তৈরি করছি, আপনার প্যাকেটে আটা দিয়েও বিস্কিটগুলো তৈরি করে নিতে পারেন, বা চাইলে ময়দা দিয়েও, মানে আটা ময়দা দুটো মিক্স করেও কিন্তু বিস্কিটগুলো তৈরি করে নিতে পারবেন। আর এই বিস্কিটের স্বাদটাকে আরেকটু বাড়িয়ে দেওয়ার জন্য এখানে আমি 2 চামচের মতো গুঁড়ো দুধ অ্যাড করে দিলাম। এটাও অপশনাল, হাতের কাছে থাকলে দিয়ে দেবেন, খেতে অসম্ভব মজার লাগবে। তো সব কিছুকে আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি হ্যান্ড উইক্স দিয়ে প্রথমে মিক্স করে নিচ্ছি, তারপর আমি এটাকে হাত দিয়ে ভালো করে মেখে নেব। তো এই যে দেখুন কিছুটা আমি মিশিয়ে নিয়েছি। আর এখানে যে পরিমাণ জল আর সাদা তেল আমি অ্যাড করেছি, তারপর কিন্তু এর মধ্যে আর কোনো রকম জল অ্যাড করার দরকার নেই বা তেল অ্যাড করার দরকার নেই। একদম পারফেক্ট মাপ আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো একবার এই রেসিপিটা ট্রাই করে দেখুন, 100% পারফেক্ট বিস্কিট তৈরি হয়ে যাবে, যেটা খেতে কিন্তু অসম্ভব মজার হবে। আর এখানে আমরা আটাটাকে যে মাখবো সেটা কিন্তু একদম মানে বাড়িতে নর্মাল যে রুটি করার জন্য আমরা যে আটা মাখি সেভাবে কিন্তু মাখবো না, জাস্ট সব কিছুকে একসাথে কম্বাইন করে নেব। ঠেসে ঠেসে ডলে ডলে মাখার দরকার নেই, সব কিছুকে এক জায়গায় আর কি কম্বাইন করে নিলেই হয়ে যাবে। তো এই যে দেখুন, আমি এক জায়গায় কিন্তু পুরো আটাটা জড়ো করে নিয়েছি। তো এটাকে আমি এখন দু ভাগ করে নেব। এভাবে একটু লম্বা করে নিলাম। এখন মাঝ বরাবর এটাকে দুটো ভাগে ভাগ করে নিলাম। এবার আবারও সেম একই রকমভাবে হাত দিয়ে চেপে চেপে একটু রোল করে নেব। আর তার সাথে এটাকে একটু মানে কি বলবো ছোট করে নেব, মানে সাইজটা অনেকটাই বড় বড় মনে হচ্ছিল, তো বিস্কিটগুলো আরেকটু ছোট সাইজের বানাতে হবে যাতে খুব তাড়াতাড়িও কুক হয়ে যায়। তো এর জন্য এরকম সাইজের কিন্তু আমি ডোটা তৈরি করেছি দেখুন। আর এই যে ক্র্যাকগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বিস্কিটটাকে খুব বেশি খাস্তা আর মুচমুচে বানাবে। তো কোনো মতেই কিন্তু আমাদের ডোটাকে ঠেসে ঠেসে মাখা যাবে না, জাস্ট সব কিছুকে একসাথে করে নিতে হবে। তো এই যে দেখুন, এখানে আমি দুটো ডো আর কি রেডি করে নিয়েছি। তো এখন এই ডো দুটোকে আমি ফ্রিজে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য, যাতে হালকা একটু এগুলো সেট হয়ে যায়, তাতে করে আমাদের বিস্কিটগুলো শেপ দিতে সুবিধা হবে। তো এই যে দেখুন, আমি 15 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম, বিস্কিটগুলো মানে আটার ডোটা একদম কিন্তু সেট হয়ে গেছে। তো এটাকে এখন চাকু দিয়ে আমি পিস করে নিচ্ছি। তো এই যে দেখুন, খুব সহজে কিন্তু পিসগুলো রেডি হয়ে যাবে। মানে ফ্রিজে রেখে দিলে কি হয়, আটাটা পুরোপুরি সেট হয়ে যায়, তো এইভাবে পিস করতে সুবিধা হয়। আপনারা চাইলে কিন্তু হাত দিয়ে গোল করেও বিস্কিটগুলো নিজেদের পছন্দ মতো শেপে তৈরি করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমি এখানে এরকম শেপের আর কি বিস্কিটটা তৈরি করেছি, তার জন্য একটু ফ্রিজে রেখে নিয়েছি। আপনারা হাত দিয়ে গোল করেও কিন্তু বিস্কিট তৈরি করে নিতে পারবেন, যে কোনো শেপের যে কোনো ডিজাইনের। এখন একটু হাত দিয়ে আমি এভাবে চেপে দিচ্ছি যাতে শেপটা সুন্দর হয়। তো ব্যাস, এইভাবেই কিন্তু আমি সবগুলো বিস্কিট তৈরি করে নিব। আর খুব বেশি কিন্তু প্রেস করে ঠেসে ঠেসে এটাকে চেপে গোল করার দরকার নেই, একটু হালকা হাতে এভাবে জাস্ট একটু প্রেস করে দেবেন, তাহলেই চারিদিক দিয়ে সমান শেপ হয়ে যাবে। তো এই যে দেখুন, 2 কাপ আটা দিয়ে কিন্তু অনেকগুলো বিস্কিট এখানে তৈরি হয়ে গেছে। এখন এই বিস্কিটগুলোকে আমরা কুক করে নেব। তার জন্য একটা ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো তেল খুব ভালো করে কিন্তু গরম করে নিয়েছি, আর তারপর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি। এখন সবগুলো বিস্কুট মানে যতটা একটা ফ্রাই প্যানে দেওয়া যায় ঠিক ততটা পরিমাণ বিস্কিট আমি এখানে দিয়ে দেব। আর লো ফ্লেমেই কিন্তু আমি বিস্কিটগুলোকে কুক করব প্রথম থেকে শেষ পর্যন্ত, মানে যতক্ষণ না ভাজা হচ্ছে। তো লো ফ্লেমেই এটাকে 2 মিনিটের মতো এক পাশ কুক হতে দেব, তারপর আবার এটাকে উল্টে দেব। তো এই যে দেখুন, একটা পাশ কিন্তু খুব ভালোভাবে কুক হয়ে গেছে, তো এটাকে উল্টে দিচ্ছি। আর একটা জিনিস খেয়াল রাখবেন, তেলের মধ্যে যখন বিস্কিটগুলো থাকে তখন কিন্তু খুবই সফট থাকে, নরম থাকে। তো এই কাজটা একদম হালকা হাতে করতে হবে, খুব তাড়াহুড়ো করে কিন্তু করতে যাবেন না, তাহলে ভেঙে যাওয়ার চান্স থাকে, ঠিক আছে? তেল থেকে নামিয়ে নেওয়ার পর এগুলো অটোমেটিকই খাস্তা আর মুচমুচে হয়ে যাবে। খালি যতক্ষণ এগুলো গরম থাকে ততক্ষণই কিন্তু একটু নরম থাকে। তো এভাবেই উল্টে পাল্টে আমি বিস্কিটগুলো ভেজে নিয়েছি। দেখুন হালকা গোল্ডেন কালার হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। আর কত সুন্দর ক্র্যাক এসেছে বিস্কিটগুলোর মধ্যে, এতেই কিন্তু বোঝা যাচ্ছে এই বিস্কিটগুলো একদম ভেতর পর্যন্ত খাস্তা মুচমুচে হবে আর তার সাথে খুব ভালো করে কুকও হয়ে গেছে। তো যখন দেখবেন বিস্কিটগুলো রেডি হয়ে গেছে তার 1 মিনিট আগে গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দেবেন। এতে করে বিস্কিটগুলো কিন্তু একদমই তেল সোক করবে না, মানে কোনো রকম তেল দিয়ে যে বিস্কিটগুলো ভাজা হয়েছে আপনারা খেয়ে বুঝতেই পারবেন না। জাস্ট দেখবেন যে যখন হয়ে গেছে বিস্কিটগুলো ভাজা মোটামুটি, তো তখন 1 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে নাড়াচাড়া করে তারপর বিস্কিটগুলো তুলে নেবেন। এতে করে বিস্কিটগুলো একটুও তেল অ্যাবজর্ব করবে না, মানে আপনারা খেয়ে তো বুঝতেই পারবেন না যে বিস্কিটগুলো তেলে ভাজা হয়েছে, মানে খেয়ে মনে হবে যে এগুলো বেক করা। তো একবার এইভাবে বিস্কিটগুলো তৈরি করে দেখুন, অসম্ভব মজার আর টেস্টি লাগবে খেতে। তো এই যে দেখুন সবগুলো বিস্কিট কিন্তু আমি একই রকমভাবে কুক করে নিয়েছি। আর এখন কতটা সুন্দর লাগছে বিস্কিটগুলো দেখতে, ক্র্যাকগুলো দেখুন আপনারা কতটা সুন্দর এসেছে। দেখে কি মনে হচ্ছে যে এই বিস্কিটগুলো বাড়িতে বানানো। আর এই বিস্কিটগুলো ভেতর পর্যন্ত কতটা ভালোভাবে কুক হয়েছে আপনারা নিজেরাই দেখুন। একদম খাস্তা আর মুচমুচে তৈরি হয়েছে কিন্তু এই বিস্কিটগুলো। যে একবার খাবে সে কিন্তু মানে বারবার খেতে চাইবে। একবার এই বিস্কিট বাড়িতে বানিয়ে দেখুন, দোকান থেকে বেকারি থেকে আর বিস্কিট কিনে এনে খেতে ইচ্ছে করবে না। গ্যারান্টি দিয়ে বলতে পারি ছোট থেকে বড় বাড়ির সকলেরই কিন্তু খুব পছন্দ হবে। তো একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আরেকটি নতুন সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।